আচ্ছা, চেষ্টা কর।
কেউ অনলাইনে আসেনি, দেখতেই পাচ্ছি না তো। কোথায় গেছে কেউ?
হুম।
হ্যালো। পাপা, আলোটা ছাড়ো, কিছুই দেখাও যাচ্ছে না, বুঝতে পারছি না। आज कैसे हो आप? আমি তো হিন্দি नहीं आती, বেঙ্গলি হ্যাঁ। আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি।
থাকো। এই ছেলে আমার ছেলে। जो बोलो आप, जो क्या बोलूँ मैं? হাই, হ্যালো, কেমন আছো? ভালো আছি। দাদা ভাই, আপনি মেসেজটা যেটা করেছেন সেটা আমি তো হিন্দি বলতেও ঠিক মতন পারি না, বুঝতেও পারি না। আপনি যদি একটু বাংলাতে বলেন তাহলে ভালো হয়।
কেমন আছো?
কেমন আছো সেটা অ্যান্সার দিয়েছি আমি। কেমন আছো? ভালো আছি আমি। আর এই প্রথম লাইভ তো আমি ঠিক মতন বুঝতে পারছি না যে ঠিক মতো অ্যান্সার দিতে পারছি কি না, বা যদি কিছু ভুল হয়ে থাকে তো প্লিজ একটু মার্জনা করবেন। হ্যাঁ।
তো তোমরা প্লিজ, ভাগ্নি কেমন আছে? ভাগ্নি ভালো আছে, খুব ভালো আছে।
পানি চলে গেছে।
আমার ভাগ্নির কথা বলছে না, তোমাদের কথা বলছে, তোমাদের, তোমার কথা বলছে।
আমার কথা বলবে না।
আর প্লিজ তোমরা সাপোর্ট করতে থাকো। আর যদি আমি তো সেরকম ইউটিউবে সেরকম কিছু জানি না, জাস্ট শর্ট ভিডিও ছেড়ে দিই। তো তোমাদের কিছু যদি বলার থাকে বলতে পারো, তাহলে আমি সেরকম
না না লবণটা দাও।
সেরকম করতে পারি বা চলতে পারি।
লবণ লবণ।
পাপা বসো, খেয়ে নাও।
আমি একটু আমি খাচ্ছি
আপ হিন্দি নাহি আতা হ্যাঁ? আমি হিন্দি বলতেও পারি না, আর লেখাটাও বুঝতে পারি, অতটা ঠিক মতন এ করতে পারি না। বাংলাতে কথা বলুন, আমি বেঙ্গলি, আর বাংলাতে আমি সব অ্যান্সার ঠিক মতন দিতে পারবো। কেমন আছো দিদি? আমি খুব ভালো আছি। আপনি কেমন আছেন? আপনাদের ওদিকে বৃষ্টি হচ্ছে? আমাদের এদিকে ভীষণ বৃষ্টি হচ্ছে। লাইটটাও সেরকম ভালো নেই, সেরকম আসছে না। বা খেয়ে নাও।
খাচ্ছি।
আপনারা ঠিক মতন কথা শুনতে পাচ্ছেন? বা আমি তো বুঝতেই পারছি না। বাই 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 দাদা ভাই। দাদা বাবু কেমন আছে? দাদাবাবু খুব ভালো আছে। আর এখন দোকানে আছে, এখন বাড়ি আসেনি। তিনটে, হ্যাঁ তিনটে বেজে গেলেই বাড়ি চলে আসবে। তখন দরজাটা খুলে দিয়ে তো আলোটা ঠিক মতন দিচ্ছে না, বৃষ্টি হচ্ছে এখানে। দিদি তোমায় দেখতে অনেক সুন্দর লাগছে, thank you. আর তোমার তো প্রোফাইলের ছবি দেখতে পাচ্ছি না। তোমাদের সবার খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ
আমার ছেলে বলছে হ্যাঁ।
আমি খাচ্ছি তো।
হ্যাঁ হ্যাঁ।
আমার জল খাবো।
তোমার তোমার হয়ে গেছে? হ্যাঁ, আমি খাইনি এখনও, আমি ছেলে মেয়েকে খাওয়াচ্ছি। বৃষ্টি হচ্ছে তো দেরি হয়ে গেল আজকে। আর বৃষ্টির দিনে কী বলতো কারেন্টটা চলে যায় বেশি, আর রান্নাঘরে কারেন্ট চলে গেলে রান্না করতে অনেক অসুবিধা হয়ে থাকে। আর ওরা আগে খাইয়ে দিই, তারপর তোমার দাদাভাই আসলে, আর তোমার দাদাভাই আসে তিনটে সাড়ে তিনটে, যেমন কাস্টমার থাকলে সাড়ে তিনটে আসতে পারে না, সাড়ে তিনটেই আসে কত বছর। হ্যাঁ, তখন হচ্ছে যখন আসে তখন স্নান টান করে আমার খেয়ে উঠে পাঁচটা বেজে যায়, আর রান্না হয়ে যায় তাড়াতাড়ি। আজকে একটু দেরি হয়ে গেল। যেদিন বৃষ্টি হয় সেদিন কারেন্ট না থাকলে সেদিন একটু দেরি হয়, না হলে তাড়াতাড়ি করে খাওয়া খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিই। বোন হিন্দিতে লিখে পাঠিয়েছো, আমি তো বুঝতেই পারছি না তুমি কি লিখে পাঠিয়েছো।
এখন
তুমি একটু বাংলাতে লিখে পাঠাবে প্লিজ, ভয়েস দিয়ে বাংলাতে বা কিছু করে, আমি তো বোন বুঝতে পারছি না কি লিখে পাঠিয়েছো। হ্যাঁ, ফোন পর বাত করোগি? না দাদা, ফোনতে তো আমি কথা বলবোই না, কারণ জানেন তো আমি একটা ফ্যামিলিতে থাকি, শ্বশুর থাকে, শাশুড়ি থাকে, অনেক প্রবলেম হতে পারে। যেটুকু করছি সেটুকু কপালে জুটবে না তখন। আর আমার বাড়িতে সাপোর্ট আছে, কিন্তু এমন নয় যে ফোনে কথা বলো, জাস্ট আমার ননদ আরও আমার ভিডিওতে হয়তো দেখতে পাবে, তারা সবাই জানে যে আমি করি। আর প্রথম সাবস্ক্রাইব হচ্ছে ওরাই। আর সত্যি কথা বলতে যেটা সত্যি ওদেরকে দিয়েই সাবস্ক্রাইব করিয়েছি। আর কিন্তু কার সঙ্গে কথা বলবো ফোনে এইসব, ওই ওই তোমাদের দাদা ভাই বা আমার বাড়ি তো পছন্দ করবে না। হাই, হ্যালো, হ্যালো দিদি, হ্যালো বোন, কেমন আছো? তুমি তোমার মিষ্টি বোন, আমি অনেক সময় লক্ষ্য করি, হয়তো আমি তোমার প্রোফাইলে যেতে পারিনি, হয়তো সময় হয় না, কি বলো তো আমার দুটো বাচ্চা আছে তো, এবার স্কুলে দিতে যাওয়া নিয়ে আসা, তার মধ্যে আবার আনতে যাওয়া, ঠিক মতো রান্না বান্না করা, টাইমে আনতে যাওয়া, একা তো মানে অনেক সময় প্রোফাইলে যাইনি, কিন্তু তুমি আমার প্রোফাইলে এসে আমাকে লাইক কমেন্ট করে দিয়েছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ।
ভালো আছি।
আমাকে প্লিজ এরকম করে সাপোর্ট করতে থাকো। হ্যাঁ, হুম।
কি বলছে আপনি কে জানি না, উল্টো পাল্টা প্লিজ কথা বলবেন না আপনি। आप जो बोल रहे हो मुझसे समझ नहीं आता। मैं तो हिंदी नहीं आती और बंगाली बात करती हूँ।
মামা খাবার হয়ে গেছে।
কি লিখে পাঠিয়েছে? हमारा भी मैसेज
মাটা শুন,
करो। হ্যাঁ,
চা পাইছে।
আপনি কি লিখেছেন আমি বুঝতেই পারছি না, আপনি কি লিখে পাঠিয়েছেন। প্লিজ একটু বাংলাতে লিখে পাঠাবেন। আমি হচ্ছে বেঙ্গলি, আপনার আমাকে দেখেই বুঝতে পারছেন যে আমি বেঙ্গলি। কারেন্টটা এই সময় চলে যায়। প্লিজ আপনারা যারা করছেন একটু বাংলাতে বলবেন, আমি না কিছু বুঝতেও পারছি না যে অ্যান্সারটা দেবো কী করে।
মা আর খাবো না,
একটু বাংলাতে বললে আমি একটু বাংলাতে উত্তরগুলো দিয়ে দিতাম। আমি তো হিন্দিও বলতে পারি না আর হিন্দিও পড়তেও পারি না, টোটাল বেঙ্গলি। আস্তে
আমার না চুল চুল
হ্যাঁ
আমার খাবার বেশি হয়ে গেল।
খাওয়া বেশি হয়ে গেছে। ওরে বাবারে, আমাদের তো নিরামিষ চলছে, নিরামিষ খাওয়া দাওয়া।
নিরামিষ আজকে, আজকে আজকে বিরিয়ানি, আজকে নিরামিষের দিন, তাই নিরামিষ।
Hi, hello.
মা খাবো না,
খাবে না?
খাবো।
হ্যাঁ খাবো, আর একটু খাবো, আর একটু খেয়ে নাও, আর দু খাবো, দু হবে। হ্যাঁ,
পেটটা ফুটিয়ে
আপনাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি হয়নি।
আমি ঠিকমতো কথাও বলতে পারছি না। ঠিক আছে, টাটা, বাই বাই। পরে ব্লগে আসবো, পরে একদিন সময় করে। আর তোমরা তো বা হিন্দিতে বলছো, আমি সেরকম বলতেও পারছি না, বুঝতেও পারছি না, জানি না মনে মনে কি গালাগালি করছো ঠিক নেই।
ও তুমি খেয়ে নাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, আমি খাবো না, আমি খাবো, আমি খাবো না, আমি খাবো না, তুমি খাও।
আমার ছেলে আমাকে খাইয়ে দিচ্ছে।
এই কেরালার থেকে, এই কেরালা।
আর টাটা। আমার খেয়ে শেষ হয়ে গেলে,
মায়ের সাথে কথা বল।
খাবারটা পুরো শেষ হয়ে গেলে
আপনি বাংলাতে বলবেন, আমি বুঝতেই পারছি না আপনি কী বলছেন। বাংলাতে একটু বললে ভালো হয়। আমি কথা বলছি, ভাই লবণ মাখিয়েছি, কীরকম লবণ মাখিয়ে আমি খাওয়াচ্ছি না।
খাচ্ছি আমি।
এটা তোর মায়ের সাথে, তোমার মায়ের সাথে কথা বলে।
আর দুটো মা,
সে কথা বলতে পারে?
দুটো।
আমার ছেলে আমার ছেলে কথা বলতে পারে, সারাদিন বদমাশি করতে পারে, আমার মাথাটা পুরো একদম গরম করে রাখে। আমার মায়ের সাথে আমার মায়ের সাথে কথা বলবে? আমি না হিন্দিতে বুঝতে পারি না, আমার মেয়ে ইংলিশ মিডিয়ামে পড়ে তো ওই বুঝ ইয়ে করছে। হ্যাঁ ঠিক আছে, টাটা, বাই বাই, পরে একদিন আসবো প্রিপারেশন নিয়ে, আর হচ্ছে না। কোথায় কাটে?
ও
কাটছিও না লাইফটা তো।
ও করে
অনলি কিছুই বুঝতে পারছি না, কাটবো কোন দিক দিয়ে? এইটা ক্রসটা টিপবো?
ক্রাশটা টিপো, ক্রাশটা টিপো, এবারে ও টিপো, ও টিপো, ও গো গো। এবার এখানে।
এই।